এক টন, দেড় টন
দুই টন।
কি ভাই এগুলো কি বলতেছেন ভাই?
এটা AC cover, AC cover,
এসি কাভার ভাই,
এসি কাভারের মানে এই সাইজ বলতেছেন, এটা কি
সাইজ ভাই তিনটে size,
size size তিনটা
তিনটাই সাইজ হয় ভাই?
হ্যাঁ তিনটে সাইজ
সাইজ,
দুইজনে তো চারটা নিয়ে দাঁড়ায় আছেন দেখতেছি,
ভাই, চারটে কালার, চারটে
চারটা কালার,
চারটে
কালারই ভরপুর আছে।
সাইজ তিনটা, সাইজ তিনটা।
সাইজ তিনটা।
হ্যাঁ তিনটে সাইজ।
ভাই এগুলো কি আপনারা পাঠিয়ে দিতে পারবেন কেউ ঠিকানা দিলে?
এইগুলা আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেই।
তো ভাই আমার ভিউয়ার্স অনেকে আছে প্রবাসী, তো তারা তো এগুলো অনেকের বাসায় এসি আছে, তারা তো নিতে চাবে, তো তারা কি যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ ভাই পারবে,
অবশ্যই
এসি কাভার?
হ্যাঁ হ্যাঁ পারবে।
এগুলো কি ময়লা আটকাবে?
এই যে ভাই দেখেন কাপড়, হ্যাঁ হ্যাঁ তো আপনি ধুয়েও ব্যবহার করতে পারবেন।
এগুলো কি ওয়াশেবল? মানে এই বছর শেষ হইলে যখন এসিটা আবার লাগবে, গরমের সময় তো এসি সবারই লাগে, তো এসি যখন লাগবে তখন আবার ধুয়ে উঠায় রাখবে, সামনের বছর আবার ব্যবহার করবে।
সামনে বছর আবার এটা ইউজ করবে।
হ্যাঁ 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 পারবে।
এগুলো প্রাইস কীরকম রাখতেছেন ভাই?
এটা পেঁয়াজ এটা হচ্ছে দুইশো
এতদিন কিভাবে বিক্রি করছেন?
এতদিন চারশো টাকা বিক্রি করছে, বর্তমানে ডিসকাউন্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র?
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দাম বেড়ে যাবে নাকি ভাই? ফোন দিলে
না না ভাই, দাম বাড়বে না, একদম ফিক্সড।
না না ভাই, দাম যা বলছে ফিক্সড প্রাইস, এর চেয়ে কম হবে না, বাড়তিও হবে না।
অনেক অনেক জায়গায় তো বলে যে ভিউয়ার্সরা বলে যে ভাই আমি ফোন দেখে ফোন দিছি, বলছে দুইশো টাকা, পরে চাই তিনশো টাকা,
না না ভাই।
না না ভাই, চারশো টাকার এসি কাভার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
মাত্র দুশো পঞ্চাশ টাকাই। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতে চাই, তাদের লাখ টাকার এসি আছে, প্রত্যেকের বাসায় দুইটা তিনটা পাঁচটা দশটাও থাকতে পারে। তারা যখন যারা বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকতেছে, এবং এসি কাভারগুলো কিন্তু খুবই ভালো এবং ভাইদেরকে বিশ্বাস করে নিতে পারেন। কোনো প্রকার সমস্যা হলে সেই সেটাই করবো। তবে আমি আপনাদেরকে বিশ্বস্ততার সাথে বলতে পারি এখানে কোনো দুই নম্বরই পাবেন না, অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।